সত্যি কি ফেসবুক ভিডিও থেকে ইনকাম বন্ধ করলো? গত কয়েকদিন থেকে ট্রেন্ডে এই বিষয়টি নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন এবং অনেকে এখানে শেয়ার করেছেন যে ভিডিও থেকে ফেসবুক আয় বন্ধ করে দিল, এবং তার কমেন্ট সেকশনে গিয়ে দেখি অনেকে এখানে খুবই খুশি হয়েছেন। বিশেষ করে অনেকে কমেন্টে জানাচ্ছেন তাহলে বউ ব্যবসায়ীদের কি হবে, তাহলে যে কন্টেন্ট ক্রিয়েটরদের কি হবে, সাপরি কন্টেন্ট ক্রিয়েটরদের কি হবে, এরকম অনেকে অনেক ধরনের আনন্দ প্রকাশ করছেন। বিষয়টিকে আসলে তাই আজকের ভিডিওতে আমি সেই বিতর্কে যাচ্ছি না যে কার ব্যবসা কেমন চলবে না চলবে, সেই বিতর্কে আমি যেতে চাচ্ছি না। আমি জাস্ট পয়েন্ট থেকে কথা বলবো যে ফেসবুকের লেটেস্ট কি আপডেট, যে ফেসবুক থেকে আসলে কি ইনকাম করা যাবে কিনা, বিশেষ করে ভিডিও থেকে কি ইনকাম করা যাবে কিনা, এখন কিভাবে হবে সেই পথটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করবো, যাতে করে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে যায়। আমি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এবং পাশাপাশি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো বর্তমানে কিভাবে আয়টা হচ্ছে এবং ফেসবুকের এই আপডেটটা ইমপ্লিমেন্ট হলে কিভাবে এখান থেকে ভিডিও থেকে আমরা ইনকাম করতে পারবো সেগুলো নিয়ে। আশা করছি গুরুত্বপূর্ণ এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো এই পর্যায়ে আলোচনা করার চেষ্টা করছি, একটা উদাহরণ দিব আপনাদেরকে। ধরুন আপনাদের মধ্যে কারো একজন একটা দোকান আছে, একজনের একটা দোকান রয়েছে, অনেক বড় একটা দোকান, এবং সেই দোকানটা হচ্ছে দই মিষ্টির দোকান। এখন আপনি কি করেছেন, দইয়ের আইটেমটা দোকানের পূর্ব সাইডে রেখেছেন এবং মিষ্টির আইটেমটা পশ্চিম সাইডে রেখেছেন, আর আপনি মাঝখানে মাঝামাঝি জায়গায় বসে আছেন। কাস্টমার এসে আপনার কাছ থেকে দইও চাচ্ছে, মিষ্টিও যাচ্ছে। আপনি কি করছেন, একবার দই নেওয়ার জন্য আপনার পূর্ব পাশে যাচ্ছেন, মিষ্টি নেওয়ার জন্য পশ্চিম পাশে যাচ্ছেন। তার মানে কি হচ্ছে, আপনার দৌড়াদৌড়িটা বেশি হচ্ছে না। এখন আপনি যদি এই দুইটাকে এক জায়গায় রাখেন, পূর্ব সাইডে অথবা পশ্চিম সাইডে, তাহলে এক জায়গায় গিয়ে কিন্তু আপনি দইও দইও নিতে পিক করতে পারছেন এবং মিষ্টিও পিক করতে পারছেন, এবং খুব দ্রুত কিন্তু আপনি আপনার আপনার যে কাস্টমার রয়েছে তাকে কিন্তু খুব দ্রুত সার্ভ করতে পারছেন। আপনাকে আর ডানে বামে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোথাও কিন্তু আর দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। মেটা ঠিক এই কাজটাই করেছে যে তারা বলেছে যে ভিডিও, যে ভিডিও তাদের ট্যাবটা ছিল যার মাধ্যমে আমরা আপলোড করতাম, আপলোড ভিডিও ট্যাবটা মেটা রাখবে না। এখানে কি করবে, রিলের মাধ্যমে মাধ্যমে আমরা বড় ভিডিও আপলোড করতে পারবো। আপনারা এই ভিডিওটা দেখছেন না, এটা কিন্তু লং ফরম্যাটের ভিডিও, কিন্তু এই ভিডিওটা আমি যখন যখন এই আপডেটটা আমি নিজেও পাবো, এখনো পর্যন্ত কিন্তু পাই নাই। যখন আমার এই আপডেটটা আমার ইমপ্লিমেন্ট হবে আমার পেজগুলোতে, তখন আমি এই ভিডিওটা চাইলে আর ভিডিও ট্যাব থেকে আর আপলোড করতে পারবো না, কারণ তখন তো এই ট্যাবটা রাখবে না। যেমনটা ফেসবুক কি করেছে, ইনস্ট্রিম অ্যাড, অ্যাডস অন রিলস এগুলো কিন্তু নাই, ইনভিজিবল, ঠিক আছে। কি আছে, কন্টেন্ট মনিটাইজেশন, এবং এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যেই কিন্তু রয়েছে রিল থেকে ইনকাম, ভিডিও থেকে ইনকাম স্টিল now. কিন্তু যখন ভিডিও ট্যাবটা উঠিয়ে উঠাবে এখান থেকে আর রাখবে না, তখন এখানে ভিডিও থেকে যে ইনকামটা সেটা কিন্তু আর দেখাবে না। এই পর্যায়ে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই তথ্যটা শেয়ার করার চেষ্টা করছি।
এ পর্যায়ে আপনাদেরকে এই তথ্যটা শেয়ার করছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিও থেকে ছয় ডলার ইনকাম হয়েছে, ছয় ডলার সামথিং। আমার রিল থেকে ইনকাম হয়েছে মাত্র পঁয়তাল্লিশ সেন্ট, এই দুইটা থেকে ইনকাম হয়েছে। তো যখন কি না ফেসবুক এখান থেকে এই ভিডিও ফিচারটা আউট করে দেবে, তখন হবে কি আমি যে ভিডিওগুলো ছাড়বো, অর্থাৎ বড় ভিডিও ছাড়ি কিংবা রিল ছাড়ি, আমি এখানে বলছি বড় ভিডিও কি জন্য, যে রিল আমরা জানি যে নব্বই সেকেন্ড পর্যন্ত, কিন্তু ফেসবুক এটাকে এক্সটেন্ড করে আরো বাড়িয়ে দিয়েছে, ধরুন বিশ মিনিট পর্যন্ত করে দিয়েছে। তার মানে ভার্টিক্যাল ফরম্যাটে আমরা যে ভিডিওটা আপলোড করব না কেন, সেটা এখন ভিডিও হিসেবেও যাবে, রিল হিসেবেও যাবে, এই দুটো একসাথেই কিন্তু থাকছে। তার মানে কি, এই যে ভিডিও এই ট্যাবটা থাকবে না, এটা যখন থাকবে না তখন আমাদের ইনকামটা রিলের ভেতরে শো করবে। ধরেন আমি একটা ভিডিও তিন মিনিট প্লাস দিলাম, হ্যাঁ তিন মিনিট প্লাস দিলাম, সেটা হচ্ছে এখানে রিলের ভেতরে আসলো। আসার পরে এই ভিডিও থেকে তিন মিনিট প্লাস ভিডিও থেকে যে রেভিনিউটা আসবে, ইনকামটা আসবে, এই ইনকামটা আমার এই রিলের ভেতরে শো করবে। তার মানে কি বুঝতেছি যে আসলে ফেসবুক ভিডিও থেকে ইনকাম যেটা বলা হচ্ছে, এটা একটা সঠিক ব্যাখ্যাটা এটাই যে ভিডিও থেকেও ইনকাম হবে, কিন্তু ওই ভিডিও ট্যাবটা ফেসবুক আর রাখবে না, সবগুলো ফেসবুকের রিল প্লেয়ারের মধ্যে আনছে। তাতে করে হচ্ছে কি, আমরা যেমন রিল প্লে করি, এটা কিন্তু অনেক আগে থেকে হয়ে আসছে, কিন্তু ফেসবুক অফিসিয়ালি এভাবে বলেছে, কিন্তু এটা আমরা অনেকে সঠিক ব্যাখ্যা করছি না। অনেকে সরাসরি বলছে যে ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়ে গেল। মূলত ভিডিও থেকে যদি ইনকাম হয় তাহলে রিল থেকে যদি ইনকাম থাকে, রিলটা কি একটা ভিডিও না? রিল কি কোনো রিল নামটা কোথা থেকে আসলো? সর্বোপরি আমরা জানি যে ভিডিও কোনটা, চলচ্চিত্র, তাই না? সেই চলচ্চিত্রর একটা কিন্তু এখানে আইটেম বা একটা ক্লাসিফিকেশন করেছে ফেসবুক রিলস নাম দিয়েছে, ঠিক আছে, রিলস নাম দিয়েছে, ইউটিউব শর্টস নাম দিয়েছে, কিন্তু সেটাও তো একটা ভিডিও, তাই না? সেটাও কিন্তু একটা ভিডিও। তার মানে কি ফাইনাল রেজাল্ট হচ্ছে ভিডিও থেকে অবশ্যই ইনকাম হবে, কিন্তু সেটা এই রিলের আন্ডারে। যেমন এর আগে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে ইনকাম হতো, instream and ads on reels, এই দুইটাই কোথায় ছিল? এই যে ভিডিও এবং রিলের ভেতরে। যারা আগে ইনস্ট্রিম অ্যাড পেয়েছিলেন তারা ভিডিও থেকে ইনকাম করেছেন, অ্যাডস অন রিলস পেয়েছিলেন, অ্যাডস অন রিলস পেয়েছিলেন, রিল থেকে ইনকাম করেছেন। এখন সবগুলো একত্র করে ফেসবুক কি করেছে, কন্টেন্ট মনিটাইজেশন করেছে। That's mean আগে থেকে ইনকামের যে ওয়েটা সেটা কিন্তু বৃদ্ধি করেছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন রিল, টেক্সট, ফটো, ভিডিও, এবং অনেকের স্টোরি থেকেও কিন্তু কিন্তু ইনকাম হয়, পাশাপাশি বোনাস থেকেও ইনকাম হয়। তার মানে হচ্ছে ইনকাম কিন্তু আসলে বন্ধ হয় নাই, বাট এটা হচ্ছে সঠিক ব্যাখ্যাটা আমরা অনেক সময় করতে পারছি না। তো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি সরাসরি সেটা বোঝানোর চেষ্টা করলাম যে ভিডিও ঠিকই থাকবে, কিন্তু সেই ভিডিও ট্যাবটা শুধু থাকবে না, ট্যাবটা থাকবে শুধুমাত্র রিলস ট্যাব। এই রিলস ট্যাবের ভেতরে আপনার বড় ভিডিও প্লে হবে, দেন সেখান থেকে অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে সর্বশেষ তথ্য আমার হাতে। যদি এটার কোনো আপডেট তথ্য আসে অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ওকে, আপনারা বুঝতে পারলেন যে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ভিডিও থেকে যে ইনকামটা স্পেসিফিক্যালি ফেসবুক দেখাতো ওই অপশনটা থাকবে না, শুধু থাকবে রিলস, এবং রিলসের ভেতরে আমরা যে বড় ভিডিও আপলোড করবো সেখান থেকে ইনকাম হবে। তার মানে কি, ওই যে মিষ্টি বিক্রেতার যে একটা উদাহরণ দিয়েছি, উনি যখনই একত্র করবেন তখন ওনার কিন্তু পরিশ্রমটাও কমে যাচ্ছে এবং দেন সেখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু সার্ভ করতে পারছে। এখন যদি ধরে নেই যারা বলছে যে ফেসবুক ভিডিও থেকে ইনকাম বন্ধ এবং এটা শুনে অনেকে আনন্দিত হচ্ছে, অনেক অডিয়েন্স অনেক ধরনের কমেন্ট করছে, তাদেরকে আমি যদি এতটুকু বলি যে ওই ভদ্রলোক যদি বলে যে আজকে থেকে শুধু মিষ্টির দাম দিতে হবে, দইয়ের দাম দিতে হবে না, আমি দই ফ্রিতে দিব, এটা কেমন লাগলো আপনারা বলেন, এটা কেমন, মানে কথাটা শুনতে কেমন? অথবা বলে যে দইয়ের দাম দিবেন মিষ্টি ফ্রি, দইয়ের সাথে মিষ্টি ফ্রি, মিষ্টির সাথে দই ফ্রি, এটা যদি কখনো করে তার ব্যবসা থাকবে? থাকবে না। তার মানে কি যে আপনার দুইটা একত্র করলেন, ফেসবুক একটা টুলসের মধ্যে নিয়ে আসছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, যার মধ্যে থেকে ফেসবুক কি রাখবে, রিলস রাখবে, ফটো ফটো থেকে ইনকাম রাখবে, টেক্সট থেকে রাখবে এবং স্টোরি থেকে রাখবে, পাশাপাশি বোনাস থেকেও কিন্তু ইনকাম পাবেন। তার মানে শুধু ভিডিও ট্যাবটা থাকবে না, এবং এটা ফেসবুক ভালো করেছে, কারণ আমরা কিন্তু রিলটা বেশি দেখি, আর ভিডিও ট্যাব থাকলে একটা সমস্যা হতো কি, ভিডিও ট্যাবটা আমরা স্ক্রল করলে অন্য ভিডিওতে কিন্তু যাইতো না, আর রিল ট্যাবে কি হয়, আমরা যখন স্ক্রল করি একটার পর একটা কিন্তু রিল আসে। এই জন্য এই রিল ট্যাবে ভিডিও কিন্তু অনেক আগে থেকে ফেসবুক প্র্যাকটিস করছে। আপনারা হয়তো বা খেয়াল করে দেখবেন, আপনারা রিল দেখতে দেখতে অনেক সময় আমার বড় ভিডিও কিন্তু আপনারা দেখেছেন রিল প্লেয়ারের মধ্যে কিন্তু এই এক্সপেরিয়েন্সটা নিয়ে আসার জন্য মেটা এই সিদ্ধান্ত নিয়েছে। মূলত এখান থেকে ইনকাম ঠিকই হবে, ইনকাম এখন কম হোক বেশি হোক, কিন্তু আমি এতটুকু বলতে পারি যে ইনকাম কিন্তু ফেসবুক বন্ধ করায় নাই। ওকে, ইনকাম দেবে, কিন্তু এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। এই কারণে অনেক ধরনের তথ্য অনেক ক্ষেত্রে বিকৃত হয়ে যায় এবং অনেকে এরকম টাইটেল দেখে খুবই খুশিতে আত্মহারা, যারা বিশেষ করে বিরক্ত হয়। এটা খুবই স্বাভাবিক, কারণ কন্টেন্টের নামে তো এখন অনেক কিছুই হয়, তাই না? আমরা যারা ফ্রেশ কন্টেন্ট ক্রিয়েটর আছি, দেখা যায় আমাদেরই ভিউজ অনেক ক্ষেত্রে কম, অথচ যারা আজে বাজে কন্টেন্ট তৈরি করে, যে কন্টেন্টের কোনো উপযোগিতা নাই, সেগুলোতে ভিউ বেশি হয় এবং সেগুলো নিয়ে অনেকে ক্রিটিসাইজ করে, আজে বাজে কমেন্ট করে। তো আমি বলেছি না, ওই বিতর্কে আমি যেতে চাই না। আমি জাস্ট আজকে ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা রিলস এর মাধ্যমে। অর্থাৎ আপনি যদি এখন নব্বই সেকেন্ডও ভিডিও দেন, দুই মিনিটও দেন, পাঁচ মিনিট দেন, দশ মিনিট দেন, বিশ মিনিট দেন, সবই ওই রিলের মাধ্যমে আপনাকে আপলোড করতে হবে যখন আপনারও এই আপডেটটা ইমপ্লিমেন্ট হবে। এখনো পর্যন্ত কিন্তু সবার আইডি পেজে ইমপ্লিমেন্ট হয় নাই। এই জন্য আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে যেটা দেখিয়েছি ওইটা হচ্ছে আমার পেজের তথ্য। যখন আমার ইমপ্লিমেন্ট হবে আমি কিন্তু সেখান থেকে আবারও নেক্সট অন্য ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো যে ফেসবুক এখন কি করলো। ওকে, তো আশা করছি সে পর্যন্ত ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন, যেহেতু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু অনেকে হতাশ হয়ে গিয়েছিল এরকম তথ্য শুনে যে ভিডিও থেকে আর ইনকাম করা যাবে না। মূলত এর ব্যাখ্যাটা যদি না জানি আমরা, তাহলে কিন্তু আমরা তো হতাশ হবো। তো আমি আপনাদের হতাশা ক্লিয়ার করার জন্য মূলত আজকে ভিডিওটি তৈরি করেছি এবং আজকে ভিডিওটা কিন্তু বড় ভিডিও। আশা করছি আপনারা সর্বোচ্চ সংখ্যক এই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ আর কথা বাড়াচ্ছি না। এই ফাঁকে আপনাদেরকে বলি, আপনাদের যদি কোনো ফেসবুক বিষয়ে কোনো পরামর্শের প্রয়োজন পড়ে আপনারা চলে আসতে পারেন Rahat Media-তে। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে। আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে। এরা হচ্ছে প্রতারক, দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করে দিবেন। আমি কারোর সাথে কোনোভাবে অনলাইনে কথা বলি না, বলি না, বলি না। আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার নাই, সরাসরি অফিসে এসে সেবা নিতে হবে। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।